লেখিকা রিমা বিশ্বাসের বিদায়। ওই পাশের ওই হলুদ ব্যাগ কাঁধের মেয়েটা, লেয়ার কাট চুল, হ্যাঁ গোলাপি সালোয়ার, দেখতে পেলি? পেলাম, কিন্তু দেখে তো মনে হচ্ছে কেস জমবে না বস। কেন বললি? এত মেয়ের সঙ্গে ঘুরেছি যে দূর থেকে দেখেই রাশি নক্ষত্র বলে দিতে পারি। তাই কি রাশি আর কি গোত্র, I mean নক্ষত্র? গম্ভীর রাশি আর ইন্ট্রোভার্ট নক্ষত্র। শুধু শুধু ট্রাই করতে যাসনি, খুব জোর পস্তাবি। শপিং মলের গোল ব্যালকনিতে এবার পিঠ করে দাঁড়ালো ঋতুরাজ, দুহাত বুকের ওপর ভাঁজ করা। পাশে সমীরণ তখনও দেখছে হলুদ ব্যাগের যুবতীকে, কুর্তির স্ট্যান্ড ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে। সঙ্গের মেয়ে দুটি সেখান থেকে একটা দুটো টেনে দেখছে, কিন্তু পছন্দ হচ্ছে না, তাই এগোলো আবার। ফিরল সমীরণ, বলল, কি ব্যাপার বলতো মানিক চাঁদ, তোর না বাড়ি থেকে বিয়ের জন্য মেয়ে দেখছে? দুদিন আগে বলছিলি অফিসের সংঘমিত্রাকে একটু ভালো লাগছে, চরিত্রে দোষ ধরলো নাকি রে? শুক্র ডাউন যাচ্ছে মনে হচ্ছে। শুক্র গুরু বুঝি না রে ভাই, একটা লম্বা কাহিনী আছে। ঋতুরাজ দীর্ঘশ্বাস ফেলল। সোজা টানটানে চেহারা, মেদবর্জিত পেট, সুগঠিত পেশির মজবুত বাহু, চওড়া কবজি, লম্বায় পাঁচ দশের আকর্ষক চেহারার ঋতুরাজ ওর গোফের উপর তর্জনী আর বুড়ো আঙুল যুক্ত করে প্রসারিত করল। টিকালো নাক, বুদ্ধিদীপ্ত চোখ আর ধারালো চিবুকের ছেলেটি যে আজ বেশ অন্যমনস্ক তা সঙ্গী বন্ধুটি অনুমান করতে পেরেছে। কাঁধে হাত রেখে সে বলল, কিছু হয়েছিল নাকি? মাথা ঝাঁকালো ঋতুরাজ। কি রে? ধুর বাদ দে, ছিল একটা সময় কিছু। সমীরণ প্রায় লাফ দিয়ে বলে উঠল, বলিস কি? কি মেয়ে? আরে তুই তো লম্বা খিলাড়ি ভাই। শশব্যস্ত ঋতুরাজ ঠোঁটে আঙুল দিয়ে চোখ ঈষৎ বড় করে নিষেধ করার ভঙ্গিতে বলল, আমার দিক দিয়ে ছিল, ওর তরফ থেকে না। One sided love. মাথা নিচু করে নখ খুঁটিতে খুঁটিতে ঋতুরাজ বলল, জানি না ওর কিছু ফিলিংস ছিল কিনা। অ্যাকচুয়ালি তখন আমি ইঞ্জিনিয়ারিং পড়ি আর ও মাধ্যমিক দেবে, নন্দিনীর ব্যাচের। তোর বোনের বন্ধু? হুম। তাহলে হলো না কেন? দেখতে তো তুই ঘ্যামা বস, পড়াশোনায় ভালো, বাড়ির অবস্থা ভালো, প্লাস স্পেশাল অ্যাডভান্টেজ বোনের বন্ধু। আর বলতে গেলে মেয়েটাকে দেখতে তো একেবারে অর্ডিনারি, মানে খারাপ বলছি না, বাট সিম্পল, শ্যামলা, মিডিয়াম হাইট। তবে আরেকটা নিঃশ্বাস পড়ল ঋতুরাজের বুক বেয়ে, বলল, দূর বাদ দে। সমীরণের ফোন বাজছে, ওর বান্ধবী এসে পৌঁছেছে, এখন ওর তলব পড়েছে। একসঙ্গে সিনেমা দেখার কথা তাদের। সমীরণ বলল, চললাম ব্রো, পরে কল করব। সমীরণ চলে যেতে ঋতুরাজ আরেকবার ঝুঁকল ব্যালকনিতে, নেই, চলে গেছে। যেমন নিঃশব্দে চলে গিয়েছিল বারো বছর আগে। বারোটা বছর কম তো নয়।
ঋতুরাজ তো প্রায় ভুলেই গিয়েছিল জীবনের এই এক এক টুকরো ঘটনাকে, শুধু মনে পড়ে খণ্ড খণ্ড ছবি। সে ফ্রিজের ডোর খুলে জল খাওয়ার নাম করে লুকিয়ে লুকিয়ে দেখা লং স্কার্টের মেয়েটাকে। সোফায় বসে কৌশিক স্যার, তার উল্টো দিকে মেঝে বসে সে, সামনে খোলা খাতা, স্যার প্যারাগ্রাফ লিখিয়ে দিচ্ছেন। মনে পড়ে সিঁড়ির মুখে হঠাৎ দেখা হওয়া আর বুকের ভিতরের অজস্র ধ্বনির একসঙ্গে ধ্বনিত হওয়া। মনে পড়ে পর্দার ফাঁক দিয়ে চুরি করে দেখা, এক ফালি দেখা, কখনো কাঁধের উপরের খাটো বেনি, কখনো বা ভুল বশত চোখ দিয়ে পড়েছে ওর অন্যমনস্কতায় উঠে যাওয়া স্কার্টের নিচের পায়ের গোছে। খারাপ ছেলে কি ঋতুরাজ? তবে কেন মনে হয় ওর পায়ের গোছ বড় সুন্দর? কেন মনে হয় মেয়েটা কচি পাতার মতন শুদ্ধ? ওর গা দিয়ে বেরোয় ফুলের গন্ধ, ওর হাসি কি ওকে কাছে পাওয়ার তীব্র বাসনার পুরিয়া? ওর এক ঢাল ঘন চুল কেন বলে ওতে মুখ ডুবিয়ে ঘ্রাণ নিলে জন্মের স্বাদ মেটে? ধীর লয়ে ওর হাঁটা, শান্ত স্বরে কথা বলার লাজুক চাহনি যেন আহ্বান করত কিশোর ঋতুরাজকে। বলতো, এই তো সেই যাকে রাত্রে ঘুমের ভিতর দেখে প্রতিদিন। অনুর্বর বুকে তখন সদ্য গজিয়েছে কারো প্রতি অনুরাগ, কিন্তু কি করে বা জানবে যে ওর এই চুরি কারো চোখে অপরাধ হবে আর সে শাস্তি ঘোষণা করবে চোরের প্রতি, তাতে ফাটল ধরবে কখনো গড়েও না ওঠা কল্পনার সম্পর্কে। ঋতুরাজ তখন কিশোর, সত্যি টের পায়নি এত কিছু, শুধু তো ভালো লাগতো। ঘর বাঁধার কথা মনে আসেনি তখন। মন আকাশে উড়ছে তখন কারো মেঘ ঘন চুল, কখনো বা উকি দিচ্ছে মিষ্টি হাসির কচি মুখটা। এখনো মনে পড়ে ওর কথাগুলো। কথা সেরকম ভাবে আর হয়েছে কবে? সে তো আরব আর একতরফা ঝগড়া। ঋতুরাজ তখন লজ্জায় রাঙা, কিন্তু কথা হতো নন্দিনীর সঙ্গে। পাশের ঘরে তখন ঋতুরাজের শ্রবণেন্দ্রিয় সজাগ, কানে আসছে পাহাড়ি ঝর্ণার জলের মতন শীতল আবার চঞ্চল হাসি। নন্দিনী, আজ আর বাড়ি যাচ্ছি না বুঝলি? মা নইলে দেবে উত্তম মধ্যম। কৌশিকদার মাইনের টাকা দিয়ে দুটো কুর্তি কিনে ফেলেছি। এই শোন না, সেদিন স্কুল থেকে বাড়ি ফেরার পথে কি হয়েছিল জানিস? নন্দিনী হয়তো বিরক্ত ছিল, তখন মনে হয়নি কিছু। মনে হয়েছিল যেমন ওর টরটর করার স্বভাব তাই করছে, কিন্তু এখন বোঝা যায় ও বিরক্ত হচ্ছিল। তাই কেমন ভাবে যেন বলল, আমার এখন গল্প শোনার মুড নেই রে, এমনিতেই গুচ্ছের পড়া বাকি। বাব্বা, কত যেন তুই পড়িস, শোন না বাবা। না রে, আমায় জ্বালাস না। ও মা, তোকে জ্বালাবো না তো কাকে জ্বালাবো? জানিস না গত জন্মের বদলা নিতে আমি এসেছি। আহ, বিরক্ত করিস না, তুই এখন যা তো, মা নইলে বকবে। আর কোনো গলা মেলেনি তার। অয়ন্তিকার খুব খারাপ লেগেছিল ঋতুরাজের। মনে মনে রাগও হয়েছিল নন্দিনীর ওপর, সবসময় এত মেজাজ কেন ওর? তাই পরদিন সাইকেল নিয়ে দাঁড়িয়েছিল ওদের স্কুলের কিছুটা দূরে লালটুদার খাতা পেনের দোকানের সামনে। ওকে আসতে দেখে এগিয়ে গিয়েছিল ঋতুরাজ। হালকা হেসে বলেছিল, আজ ফুল ডে স্কুল হবে? প্রশ্নটা করে কেমন যেন ঘাবড়ে গিয়েছিল। মনে হয়েছিল এর চাইতে বাজে প্রশ্ন কি আর ছিল না। অয়ন্তিকা খুব লাজুক, চোখে চোখ রেখে কথাই বলতে পারত না সে সময়। খানিকটা এড়িয়ে যেতে ছোট্ট হাসির গা ঘেঁষে কাঁধ দুপাশে সামান্য তুলে দু চোখ হাসিতে ছোট করে শুধু তাকাতো।
ঋতুরাজেরও ওই প্রথম কথা, ও কি তখন নিজেই কম ঘাবড়েছে? ওরকম ভাবেই হেসে দু কাঁধ সামান্য তুলে বলল, ফুল ডে হবে বলেই তো জানি। আসলে আমাদের ম্যাথসের স্যার বলছিল পাটনায় ছাত্র ধর্মঘট হয়েছে, তাই এখানে স্কুল ছুটি হয়ে যেতে পারে। ও ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল। ঋতুরাজের পেটের ভিতর হাসি গুড়গুড় করছে। আরেকদিন হঠাৎ করে দেখা হয়ে গিয়েছিল রাস্তায়। ও আসছিল ঋতুরাজদের বাড়িতেই। কৌশিকদা ওদের বাড়িতে জনা সাতেক ছেলে মেয়েকে পড়ায়। নন্দিনী জোগাড় করেছে। ঋতুরাজ সাইকেল টেনে ওর সঙ্গে সঙ্গে হাঁটছে। অয়ন্তিকা কিছুটা সহজ। কেমন পড়াচ্ছেন কৌশিকদা? মোটামুটি, গ্রামার কিছুই দেখান না। তোমরা বলো না কেন? বলি তো, শোনেন না। আচ্ছা, আমি তাহলে নন্দিনীকে বলবো বলতে, ওর অসুবিধে হয় না, ওর ইংলিশ খুব স্ট্রং। তোমারও হয়ে যাবে, ইংলিশ শর্ট স্টোরি বুক পড়তে থাকো। তাই চ্যালেঞ্জ বলে ওর দিকে চেয়ে হেসেছিল ঋতুরাজ, হেসেছিল অয়ন্তিকাও। ঋতুরাজ বোনের কাছে এসে কয়েকবার জিজ্ঞেস করেছে অয়ন্তিকার কথা, ও ক্লাসে এসেছিল কিনা, না এলে কেন আসেনি, শরীর খারাপ শুনলে কি হয়েছে। এক এক সময় বিরক্ত হতো নন্দিনী, বলতো ফালতু জ্বালাস না তো, ও আমার অত প্রিয় বন্ধুও নয়। সে কি রে, এদিকে সব সময় তোদের জোড়ায় জোড়ায় ঘুরতে দেখি। সে একটা সময় পর্যন্ত ছিল, কিন্তু এখন নয়। কেন ভালো লাগে না তাই বিরক্ত হয়েই বলেছিল নন্দিনী। তারপর হুট করে একদিন দেখলো বাড়িতে ঢুকছে অয়ন্তিকা আর ওর মা। তার প্রায় এক মাসের মাথায় ওদের মাধ্যমিক। ঋতুরাজ বেরিয়ে যাচ্ছিল ওর বন্ধু সন্দীপনের সঙ্গে, একটা ফুটবল ম্যাচ ছিল, তাই ব্যস্ত ছিল খুব। তাও ওরই মধ্যে আবার ঘুরে সিঁড়ি দিয়ে উপরে উঠেছে। ওরা তখন ড্রয়িং রুমে সোফায় বসে। ঝটফট অয়ন্তিকার মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করেছেন ঋতুরাজ। উনি কি খুশি হয়েছিলেন, দু হাতে মাথায় হাত বুলিয়ে চিবুকে আঙুল ছুঁয়ে চুমু খেয়ে বলেছিলেন, অনেক বড় হও সোনা। ঋতুরাজের চোখ আপনা আপনি চলে গিয়েছিল ওনার পাশে বসা অয়ন্তিকার দিকে। ও হাসি হাসি মুখে দেখছিল ঋতুরাজকে। তারপরে সব ওলট পালট হয়ে গেল। একটা সুন্দর ফুলের বাগানে কোনো দূরাত্মা প্রবেশ করে যেন সব তছনছ করে গেল। ফুলে ডাঁটি ছিঁড়ে কচিপাতা ডলে রোগড়ে সব শেষ। স্কুলে লালটুদার দোকানের বাইরে দাঁড়িয়ে ঋতুরাজ। খুব ইচ্ছে করছিল ওকে জানাতে যে ওরা ফুটবল ম্যাচটা জিতেছে, আবার জানাতেও ইচ্ছে করছিল কেমন লাগলো ওর ওদের বাড়ি। কিন্তু একই হলো, অয়ন্তিকা দূর থেকে দেখতে পেয়েছিল ঋতুরাজকে। ও ঘাড় হেঁট করে যখন পেরিয়ে যাচ্ছে, ওকে তখন জোরে ডাকলো ঋতুরাজ, অয়ন্তিকা। ও শুনছে না দেখে ছুটে গেল ঋতুরাজ। ওর সামনে এসে দাঁড়িয়ে বলল, কি শুনতে পাচ্ছিলে না? ওর সে নির্মল দুচোখ পুরো বদলে গিয়েছিল, দুচোখ একেবারে অচেনা। আক্রোশ লুকিয়েছিল ওর দু চোখের আড়ালে। কিছু বলল না, চেয়ে রইল। ঋতুরাজ স্তব্ধ হয়েছে, জিভ দিয়ে আরেকটি বাক্যও সরল না। অয়ন্তিকা চলে গেল পাশ কাটিয়ে। বাড়ি আসার পরে পণ্ড হলো ঘুম, স্বস্তি, শান্তি। খালি ঘুরে ফিরে আসে ওই চোখ। কি হলো? কিছু কি হয়েছিল সেদিন? নন্দিনীর সঙ্গে ঝগড়া? কাকে জিজ্ঞেস করে? বোনকে কিছু জিজ্ঞেস করলে এখনই মাকে নালিশ করবে, বলবে দাদার আজকাল আমার বন্ধুদের ওপর খুব ইন্টারেস্ট। কিছুদিন আগেই বলেছিল এরকম একটা কথা। প্রসঙ্গ সেই অয়ন্তিকায়। ঋতুরাজ জিজ্ঞেস করেছিল, অয়ন্তিকারা কয় ভাই বোন রে নন্দা? চোখ গোল গোল করে ঋতুরাজকে দেখে মা মা করে চেঁচাতে লাগলো সে। তারপর নেকু নেকু স্বরে বলল, মা, দাদার আজকাল খুব আমার বন্ধুদের ওপর ইন্টারেস্ট। আম্মা তডা মুন্ডা বিগাড় গয়া।
সংযুক্তা মেয়ের দিকে চোখ সরু করে তাকালেন, তারপর ছেলের দিকে চেয়ে ঠোঁট চেপে হাসলেন। ঋতুরাজ ছুটে পালিয়েছিল, কি যে লজ্জার অস্বস্তি লেগেছিল, তাই আর বোনকে কিছু জিজ্ঞেস করাই যাবে না, তবে স্বস্তি পাবে কিসে? তাই ঠিক করলো যা জিজ্ঞেস করার সোজা সুজি জিজ্ঞেস করবে অয়ন্তিকাকেই। এদিকে ও কৌশিকদার কাছে পড়তেও আসছিল না, যেখানে আর কিছুদিন বাদে ওদের ফাইনাল পরীক্ষা, স্কুলও বন্ধ হয়ে গেছে তখন। ঋতুরাজ এবার ওর বাড়ির কাছের মুদি দোকানটায় ঘুরঘুর করলো দুদিন। একদিন ভাগ্য সদয় হলো, দেখা মিলল অয়ন্তিকার। মসুর ডাল কিনতে এসেছিল সে। ঋতুরাজকে দেখে হকচকিয়ে গিয়েছিল। ঋতুরাজ কিছুটা দূরে দাঁড়িয়ে, কিন্তু ও দেখেছিল। তারপর যখন ওকে এড়িয়ে চলে যাচ্ছে তখন ওর কাছে গিয়ে সোজা সুজি জিজ্ঞেস করলো ঋতুরাজ, তুমি আমায় অ্যাভয়েড করছো কেন? মনে হয়েছিল ও ভয় পেয়ে গিয়েছিল, আবার রেগেও গিয়েছিল। রেগে রেগেই বলল, আমায় ফলো করছো কেন? ফলো করিনি, জিজ্ঞেস করছিলাম তুমি আর পড়তে আসো না কেন? যাই না কেন তুমি জানো না? যাই না তোমার জন্য। কি বলেছো তুমি তোমার মাকে? শেষের কথাটা ঝাঁঝিয়ে বলল। ঋতুরাজ থতমত খেলো, ও রাগে কাঁপছিল। আমি কি বলেছি তোমাকে? কিছু কি বলেছি? তবে কেন তুমি শুধু শুধু? তারপর আশেপাশের দিকে চেয়ে দেখলো সামনের কলতলায় একটা লোকে ভুঁড়ি বাগিয়ে ওদের দিকে চেয়ে আছে। রাস্তার ধারের বাড়ির বারান্দায় দাঁড়িয়ে আছে এক বুড়ি, পরম উৎসাহে ওদের পর্যবেক্ষণ করছে। অয়ন্তিকা ছুট দিল। ঋতুরাজ বোবার মতন সেদিকে কিছুক্ষণ তাকিয়ে ফিরে এলো বাড়ি। তারপর গেল মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট, আবার অ্যাডমিশন। বোনকে অ্যাডমিশন করিয়ে ফিরছে তখন দেখা অয়ন্তিকার সঙ্গে। ও চলে যাচ্ছিল, ঋতুরাজই ডাকলো, সঙ্গে নন্দিনী ছিল বলে একটা জোর। অয়ন্তিকা খারাপ কিছু ভাববে না। ও দাঁড়ালো। ঋতুরাজ বলল, তুমি কি কোনো কারণে আমার ওপর রেগে আছো? অয়ন্তিকা পাশে দাঁড়ানো নন্দিনীর দিকে তাকিয়েছে। তখনই নন্দিনী চার পাঁচটা বন্ধু হল্লা করতে করতে এলো আর ওকে ঘিরে ধরলো। নন্দিনী ইংরেজিতে স্কুলে হাইয়েস্ট পেয়েছিল। ও বন্ধুদের জটলাটার সঙ্গে মিশে গেলে ঋতুরাজ বলল, অয়ন্তিকা, আমি অনেকদিন ধরে একটা কথা বলবো বলে ভাবছিলাম, কিন্তু মানে বলতে চাইছিলাম। কি বলতে চাইছিল আর বলা উচিত কিনা সেসব তখন মাথায় কই, তখন একটাই চিন্তা, বলে ফেললে সব কনফিউশন দূর হবে। অয়ন্তিকা আর এমন ছুটে ছুটে পালাবে না, ওকে ভুল বুঝবে না, আর তখন ওরা একসঙ্গে বসে অনেক কথা বলতে পারবে। তাই বলে দিল, I like you Ayantika, তোমায় খুব ভালো লাগে। ও চোখ পাকিয়ে শুধু একটা কথা বলল, বলল বাজে ছেলে। তারপর মুখ ঘুরিয়ে হাঁটা দিল বাড়ির পথে। সেদিকে চেয়ে রইল ঋতুরাজ। নন্দিনী তখন ফিরে এসে ওর কাঁধ ধরে ঝুলে পড়েছে, আহ্লাদিপনা করছে, আইসক্রিম খাওয়াবি চল না, তোর পকেটে টাকা আছে আমি জানি, আমি ফুচকাও খাবো। ওর দিকে ফিরে একটা দীর্ঘশ্বাস ফেলে ঋতুরাজ বলল, অয়ন্তিকার সঙ্গে তোর কি হয়েছে? সঙ্গে সঙ্গে বদলে গেল নন্দিনীর মুখ। ঘাড় বেঁকিয়ে এক গুয়ের মতন মুখ করে রইল। ঋতুরাজ ধমক দিল, বলবি? রাস্তার মাঝে তখন নন্দিনী ভ্যাঁ করে কাঁদতে শুরু করেছে। অত বড় মেয়ে বাচ্চাদের মতন দু চোখে জলের বন্যা বইয়ে কাঁদছে। জড়ানো গলায় বলছে, আমি ভালো রেজাল্ট করলাম, তুই আমায় ওর জন্য বকলি? অনেকে তাকাচ্ছে ওদের দিকে। ঋতুরাজ কাছে সরে এসে চোখ পাকালো, চাপা স্বরে বলল, চুপ কর নন্দা, নইলে বাড়ি গিয়ে মার খাবি, এ আমি বলে রাখলাম। হেঁচকি তুলতে তুলতে সে কান্না থামালো।
ওকে সাইকেলের পিছনে বসিয়ে বাড়ি ফিরল ঋতুরাজ। বাড়িতে ঢুকে নন্দিনী ঝাঁপিয়ে পড়ল সংযুক্তার ওপর, কেঁদে কেটে পাগল করলো সকলকে। কি না দাদা বকেছে, ও আমায় দেখতে পায় না কারণ অয়ন্তিকা আসে না বলে। সংযুক্তা তখন কিছু বললেন না, কিন্তু পরে ঘরে এলেন ঋতুরাজের। ঋতুরাজ টেবিলে গোছাচ্ছিল ওর ইঞ্জিনিয়ারিং কলেজের প্রজেক্টের টুকিটাকিগুলো। ঘরে ঢুকে একটা চেয়ার টেনে বসলেন সংযুক্তা। ঋতুরাজ বরাবর মাকে দেখেছে কম কথা বলতে। মায়ের ব্যক্তিত্বে ধনী হওয়ার দম্ভ আবার শিক্ষিত স্বাবলম্বী হওয়ার গর্ব দুই স্পষ্ট ছিল। উনি খুব পরিষ্কারভাবে ওনার অপছন্দ বুঝিয়ে দিতেন ওনার ব্যবহারে। সেই অনুপাতে পছন্দের মানুষকে কাছে টানার দক্ষতা ওনার ছিল না। মেয়েকে একটু বেশি আদর দিতেন। তার একটা কারণও ছিল, নন্দিনী ছোটর থেকে প্রায় অসুস্থ থাকতো, রোজ দিনই জ্বর নয়তো ডিসেন্ট্রি। সে থেকে মা নেওটা। সংযুক্তা ব্যাংকে চাকরি করেন, তাই যতটুকু সময় পান মেয়েকে আদরে যত্নে ভরিয়ে রাখেন। ঋতুরাজের ওপরও কোনো কার্পণ্য পড়ে না, কিন্তু সে সবল বলে তার প্রতি উনি অতটা তটস্থ নন যতটা নন্দিনীর প্রতি। চেয়ারে বসে নন্দিনী বললেন, বোন কি বলছে ঋতু? গম্ভীরভাবে ঋতুরাজ জবাব দিল, কি বলছে মা? দেখো, আমি কিন্তু কোনো আর্গুমেন্ট করতে আসিনি। তুমি বড় হচ্ছ, তোমার রুচি তৈরির সময় এটা। তুমি যদি নিজের স্ট্যাটাস ভুলে যাও তবে তা মনে করানোর দায়িত্ব তো আমারই নয় কি? তুমি কি বলছো আমি বুঝতে পারছি না। ঋতু, ভুলে যেও না তোমার বাবা একজন ডক্টর। আমাদের ফ্যামিলির একটা ঐতিহ্য আছে, অনেক স্বপ্ন দেখি আমরা তোমাকে নিয়ে। এই এত বড় বাড়ি, গাড়ি, এগুলো কার জন্য করা? হাতের কাজটা বন্ধ করে ইলেকট্রিকের সার্কিটটা পড়ার টেবিলের ড্রয়ারে রেখে ঋতুরাজ মায়ের দিকে তাকালো, বলল, আমি সত্যি বুঝতে পারছি না তুমি কি বলছো। অয়ন্তিকারা আমাদের লেভেলে নয়। ওর বাবা মামুলি ফার্মে একটা সুপারভাইজারের জব করে, মা মাধ্যমিক পাশ, একেবারে পাতি মহিলা, থাকে একটা ভাড়া বাড়িতে, নিজেদের বলতে কিছুই নেই। কবে ওর বাবা রিটায়ার করবে তারপর হবে ওদের বাড়ি। অয়ন্তিকার বিয়ে, সে নিয়ে আমার মাথা ব্যথা নেই, কিন্তু আমার প্রবলেমটা অন্য। তুমি কেন অয়ন্তিকার প্রতি ইন্টারেস্টেড হবে? ও কি তোমার ক্লাসের? সেদিন কি ওদের বাড়িতে ডেকে তুমি কিছু বলেছিলে? একটু থতমত খেলো সংযুক্তা, তারপর বিরক্ত হয়ে বলল, কেন, ও কি তোমায় কমপ্লেন করেছে? মাথা নিচু করলো ঋতুরাজ, একটা নিঃশ্বাস ফেললো, তারপর মাথা তুলে বলল, আমাকে বাজে ছেলে বলেছে, আর এখন বুঝতে পারছি কেন বলেছে। ছি মা, একজনের ইমোশন নিয়ে তুমি আর কথা বলতে পারেনি ঋতুরাজ। বেরিয়ে এসেছে বাড়ির থেকে, পরে সব জেনেছে নন্দিনীর কাছ থেকে। নন্দিনীর দাদা ছাড়া বেশি দিন চলে না, স্বাভাবিকও। মা বাবা বাড়িতে থাকতো না, সারা বাড়ি তাণ্ডব চালাতো দুই খুদে দস্যু। ওদের নিয়ে নাজেহাল হতো আয়ামাসি। তিন বছরের তফাৎ, স্কুলে দু বছর নন্দিনী নষ্ট হয়ে গিয়েছিল জন্ডিস আর টাইফয়েড হওয়ায়। বোনকে খুবই ভালোবাসে ঋতুরাজ, আবার বোনেরও তো চলে না ওকে ছাড়া। মা বাবা কতটুকু সময়, দাদাই তো সবটা সময় জুড়ে সামলাচ্ছে। তাই রাত্রে ঘুমোবার সময় ঘরে এলো নন্দিনী, ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। দুহাতে দু চোখ মুছে বলল, আমি বুঝিনি, বিশ্বাস কর দাদা, তুই যে ওকে এতটা ভালোবাসিস।
মাকে যেমন সব বলি তাই বলেছি। বলেছি দাদার অয়ন্তিকাকে ভালো লাগে, আমারও। মা শুনে খুব বকলো, তারপর বলল ওদের বাড়িতে ডাকতে। সব বলে খুব কেঁদেছিল নন্দিনী। বোনের মাথায় হাত বুলিয়ে দিয়েছিল ঋতুরাজ। রোগা মেয়ে, দুর্বল শরীর, কাঁদলে এক এক সময় নাক বন্ধ হয়ে শ্বাসকষ্ট হয়। দু চোখ মুছিয়ে বলেছিল, চুপ চুপ। নন্দিনী ঘুমিয়ে পড়েছিল ঋতুরাজের খাটে। বারান্দায় চেয়ারে এসে বসে ঋতুরাজ সারা রাত চেয়ে থেকেছে নক্ষত্র ভরা আকাশটার দিকে। সংযুক্তা ওদের সেদিন প্রথমে কোল্ড ড্রিঙ্কস খাইয়েছিলেন, তারপর ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছিলেন বাড়িঘর, কটা রুম, মেঝে কত দামি টাইলস দিয়ে গড়া, বাথরুমের টাইলগুলোর কত দাম। ঋতুরাজ বিয়ের পর থাকবে গোটা দোতলা জুড়ে, তাই ঢালিয়ে সাজানো চলছে, আরও হবে। তারপর কথায় কথায় সংযুক্তা জিজ্ঞেস করে, অয়ন্তিকার বাবা কি করেন? অয়ন্তিকার মায়ের উত্তর শুনে সংযুক্তা বলেছেন, ও বাবা, আপনাদের ঠিকভাবে চলে নিশ্চয়ই, আজকাল জিনিসের যা দাম। তারপর বলেছেন, মেয়ের বিয়ে দেবেন নিশ্চয়ই, ছেলে দেখেছেন? অবাক হয়ে অয়ন্তিকার মা বলছেন, ও তো ছোট গো দিদি, এখন কি বিয়ে দেব? তোমরা বুঝি নন্দিনীর বিয়ে দেবে? সংযুক্তা তাচ্ছিল্যের সঙ্গে বলেছেন, কি যে বলেন, কার সঙ্গে কার তুলনা করছেন? নন্দা আমার পিএইচডি করবে, ওর বাবার পড়ানোর ক্ষমতাও আছে, আর ওর সেই মেরিট পেয়েছে আমাদের জিন্স থেকে। ওদের দুজনের মুখ শুকিয়ে গিয়েছিল। শেষে সংযুক্তা বলেছেন, নন্দার বন্ধু যখন বেশি ভাববেন না, ওর কিছু দরকার হলে আমরা নিশ্চয়ই হেল্প করব। এখন হেল্প মানে তো আর ছেলের বউ করা নয়, মানে পড়া যদি টাকার কারণে আটকায়। অয়ন্তিকার মা হাত তুলে সংযুক্তাকে থামিয়ে বলেছেন, অনেক বেশি বলে ফেললেন, একটু আগে কোল্ড ড্রিঙ্ক দিয়েছিলেন না, কেমন বুদবুদ ফুটছিল, মনে হচ্ছিল বুঝি বা গ্লাস উপচে পড়ে যাবে। তারপর কতটা নিচে নেমে এলো ফুস করে, কারণ বুদবুদ আদবে হলো ফাঁকা, হাওয়া মাত্র, দম্ভ, তাই মনে রাখবেন শুধুই ফাঁকা, শূন্য। আমার মেয়ের চিন্তা আপনি অহেতুক কেন করছেন আমি বুঝলাম না, তবে আমি বলবো আপনার দুই ছেলে মেয়ে যেন ভালো থাকে, আমার সন্তান তুল্য তো, তাই ওদের মঙ্গল কামনাই করব। মঙ্গল কামনা করার জন্য কিন্তু অর্থের প্রয়োজন পড়ে না। অয়ন্তিকার হাত ধরে অয়ন্তিকার মা সেদিন বেরিয়ে এসেছিলেন। তারপর আর অয়ন্তিকা ওদের বাড়ি আসেনি ভয়ে। নন্দিনী ওর সঙ্গে আর কথা বলেনি। অয়ন্তিকা ওকে দেখে এড়িয়ে গেছে। প্রচ্ছন্ন ঘেন্না অনুভব করেছে নন্দিনীও, তাই রাগ হতো ওর ওপর। দাদা ওর প্রতি দুর্বল হলে কান্না পেত ওর। বোনকে আর কিছু বলেনি ঋতুরাজ, মাকেও না, বরং ধীরে ধীরে বন্ধ করে দিয়েছে অয়ন্তিকার অধ্যায়। তবু আজ এতগুলো বছর পর মনে পড়ল সবকিছু। এখন প্রায় দিনই সংযুক্তা মেয়েদের ছবি আনছেন ঋতুরাজের জন্য, বান্ধবীর মেয়েদের সঙ্গে আলাপ করাচ্ছেন। ঋতুরাজের কিন্তু সেরকম ভাবে আর কাউকেই ভালো লাগেনি, প্রেম হয়নি। তা বলে কি আর বিয়ে করবে না ও? নিশ্চয়ই করবে, শরীরের তাগিদে করবে, সংসারের নিয়মে করবে, কিন্তু সে প্রেম, সে উত্তেজনা। একটা দীর্ঘশ্বাস ফেলল ঋতুরাজ। কফি কাপটা নামিয়ে চেয়ার ছেড়ে উঠতে বুকটা ধরফড়িয়ে উঠেছে। একেবারে মুখোমুখি অয়ন্তিকা, কাঁধে হলুদ ব্যাগ, গোলাপি সালোয়ার আর সঙ্গে সেই দুটি মেয়ে। এতক্ষণ যার স্মৃতিচারণ করছিল সে হুট করে এতটা সামনে চলে আসায় ঋতুরাজের বুদ্ধি বিবেচনা কিছুক্ষণের জন্য থেমে গেল। অয়ন্তিকা মনে হয় চিনতে একটু সময় নিল। সেই ছোকরা চেহারা এখন বলশালী পুরুষের আকার নিয়েছে।
গোঁফ যে ঘন এখন। কি মনে করে অয়ন্তিকা হাসল, হয়তো চক্ষু লজ্জার খাতিরে। এমন আকস্মিকভাবে ওরা এতটা কাছাকাছি এসে গেছে যে হুট করে মুখ ঘুরিয়ে নেওয়ার ইন্দ্রিয় তৎপরতাটুকুর অবকাশ মিলল না। মেয়েটা এখন অনেক ভরাট, চোখে মুখে সেই কচি পাতার নির্মলতা অতটা নেই, নেই সেই লাজুক দ্বিধা জড়ানো চাহনি। একজোড়া বুদ্ধিদীপ্ত চোখ আর স্মার্ট মুখ ওর দিকে চেয়ে হাসিতে একটা বেপরোয়া ভাব। খুব সাবলীলভাবে অয়ন্তিকা বলল, কি ভালো তো। বোকা যেন ঋতুরাজ আজ কিছুক্ষণ ওর দিকে নিষ্পলক চেয়ে বলল, হ্যাঁ। নন্দিনী কেমন আছে? থতমত ভাবটা কাটিয়ে ঋতুরাজ বলল, দুর্গাপুরে বিয়ে হয়েছে, ওর বর civil engineer. Wow, that's great. ভ্রু তুলে ঠোঁটে অবাক হওয়ার আলগা রেখা ফুটিয়ে বলল অয়ন্তিকা, তুমি কি করছো এখন? সুরিয়া প্রাইভেট লিমিটেডে আছি, এইচআর ম্যানেজার। এখন তো আমরা আর আগের বাড়িটাতে নেই, আমরা আলম বাজারে শিফট হয়ে গেছি। বাবা ফ্ল্যাট কিনলেন ওখানে, দশ হাজার স্কোয়ার ফিটের ওপর বেশ বড় ফ্ল্যাট। বাবা তো এখনো জব করছেন, কোম্পানি ছাড়বেই না, এক্সটেন্ড করিয়ে নিয়েছে, এখন সিনিয়র ম্যানেজারের পোস্টে আছেন। খুশি হওয়ার মুখ করে ঋতুরাজ বলল, বেশ বেশ, নেক্সট উইকে আমরা থাইল্যান্ড যাচ্ছি, তার জন্য শপিংয়ে আসা। ঋতুরাজ হাসল। এক পলকে ঋতুরাজকে দেখলো অয়ন্তিকা, তারপর চলি বলে মৃদু হেসে চলে গেল ঋতুরাজকে পাশ কাটিয়ে। একবারও জিজ্ঞেস করলো না, কেমন আছো ঋতুরাজ, মনে পড়ে আমাকে? না, বলল না। ও শুধু ঋতুরাজের মায়ের ভাষায় বুঝিয়ে দিয়ে গেল ওর বক্তব্য। চেনা মেয়ের একেবারে অচেনা রূপ। ঘুরে দাঁড়িয়ে ঋতুরাজ চেয়ে সেই হলুদ ব্যাগের দিকে, শ্যামলা মেয়েটা কই? এর যে রং অনেক পরিষ্কার, কোথায় গেল সেই মোটা মোটা বেনি? এখন যে পাখির পালকের কারিগরি, সেই আয়ত চোখ, গভীর দিঘির মতন চোখ, যে চোখে মাখামাখি ছিল সরলতা, নির্মল ভাব, কোথায় সেসব? এ যেন সংযুক্তার পুরিয়ার তৈরি এক যন্ত্র মানবী। ঘুরে হাঁটা ধরল ঋতুরাজ, জানে না প্রকৃত অয়ন্তিকা কেমন। তবু বড় ফাঁকা লাগছে। হঠাৎ করে বহুদিন আগের মেয়েটা বুকের বন্দিশালা থেকে যেন পালিয়ে গেল। সেখানটা এখন ধুধু শূন্য। সে যে একটা বিদায় পর্যন্ত জানালো না। ঋতুরাজ মনে মনে বলল, বিদায়, বিদায়, বিদায়। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।